আরেকবার আমি ওই পুলসিরাত থেকে দৌড়ায়া আমি যেই জায়গার মধ্যে নাকি ওজন দেওয়া হবে মিজানের পাল্লার সামনে গিয়ে দাঁড়াবো। আমার আল্লাহ যখন মুমিনের আমলনামাটা ওজন দিবে, আমি সুপারিশ করে করে আমার গুনাহগার উম্মতকে জান্নাতে নিয়ে যাব। এরে যুবক, নবী আমার বলেন, আয়েশা, 3 নম্বরে যেখানে ডান হাতে আমল নামা দেওয়া হবে, বাম হাতে আমল নামা দেওয়া হবে, আমি ওই জায়গায় আমার উম্মত গুলার সুপারিশ কইরা কইরা আল্লাহর সাথে একটু মায়া লাগাবো, আমার আল্লাহর সাথে একটু দিদার করব। আল্লাহ, আমার উম্মত আমি নবীর চিনে নাই। আল্লাহ দুনিয়ার মধ্যে চাকরি করতে গিয়ে ঠিক মতো নামাজ পড়ে নাই, রোজাও রাখে নাই, মা বাবার খেদমত করে নাই, কিন্তু ওয়াজ মাহফিল যেখানে হইতো আমার মহাব্বতে তোমার মহাব্বতে চোখ দিয়া অস্ত্র জড়াইতো, তোমার জাহান্নামের ভয়ে আমার বান্দা কান্না করতো, উম্মত কান্না করতো। আমি নবী সুপারিশ করতেছি, আমার এই উম্মতকে জান্নাতের পারমিশন দিয়ে দাও। এইভাবে সুপারিশ করে করে নবী জান্নাতে নিয়ে যাবে। যুবক, তোমার মতন কত যুবক স্কুল কলেজে ভার্সিটিতে লেখাপড়া করে, এক ওয়াক্ত নামাজ ছাড়ে না, একটা টাকাও হারামের খাই না, মা বাবার বেয়াদবি করে না। এর যুবক রিক্সাওয়ালা সিএনজিওয়ালা যদি নামাজটা পড়তে পারে, আমার নবীর সুন্নতটা মানতে পারে, এরে গাজীপুরের যুবক, তুমি কেন পারবা না? দিলটা বুঝি মরিয়া গেল, তওবা ছাড়া যদি মরিয়া যাও কবরটা সংকীর্ণ হয়ে যাবে। দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে রে যুবক, সহ্য করতে পারবি না। অতএব আজকের মাহফিলে যারা আসছেন, আল্লাহর মহাব্বতে দিলটা নরম করিয়া, ডান দিকে জান্নাত বাম দিকে জাহান্নাম, নিজেদের নফসটাকে পুলসিরাতের পোলের মধ্যে দাঁড় করায়া, গুনার কথা স্মরণ করায়া সকলে আল্লাহর মহাব্বতে দুইটা হাত উঠায় ডাক দেন, ইয়া আল্লাহ। সবাই কেউ কারো দিকে তাকায়েন না, জানি না আজকের মাহফিল জানি কার উসিলে কবুল হয়ে গেছি। আমল নামার মধ্যে যেন আল্লাহ গুনাহ রাইখা বাড়িতে না ফিরাই, সকলে বলুন আমিন। একটু মায়া লাগায় ডাক দেন, ইয়া আল্লাহ। কেউ কারো দিকে তাকায় না, দুইটা ফোঁটা চোখের পানি ছাড়ার চেষ্টা করো যুবক, একটু মহাব্বতে ডাকতো ইয়া আল্লাহ। খালি হাতে আসিয়াছি, মাওলা দরবারে তোমার গুনাহ ছাড়া কোনো কিছু নাই যে আমার। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। আল্লাহ যারা হাত উঠাইছে আল্লাহ সবাইকে জান্নাতের হুকুম দিয়া দেন। আল্লাহ আল্লাহ আমাদেরকে আপনি জাহান্নামের লাকড়ি বানায়েন না। আল্লাহ আজকের মাহফিল আপনি কবুল করেন, সকলে আমিন বলেন। এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। সবাই বলেন গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সবাই বলেন না, অবশেষে খাঁটি তওবা। গুনাহ করছি আর তো গুনাহ করব না। ডাক দেন আল্লাহ, গুনাহ করছি আর তো গুনাহ করব না, মাফ করে দাও ও গো মাওলা রব্বানা। সকলে বলেন আমাদের আমল নামায় গুনাহ আছে।